আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, আপনাদের খুব চেনা আর কি। এই যে এই বিচিগুলো আছে না, এই বিচিগুলার আমরা কি করছি জানেন? চুলে যখন লাগাইছি তখন এই যে লেগে থাকছে, ক্লিপ বানাইছি। ছোট থাকতে ক্লিপ বানাই বানাই খেলছি আর কি। এলা বিচিরে জানি কি কয়, অতটুক চিনি না আমি।
আগ্রার গোটা।
আগ্রার গোটা চিনি না, মানে নাম জানতেছি না, মানে কইবার পারতেছি না। কিন্তু এক সময় এগুলা দিয়ে যে এরকম করে চুলের উপর ক্লিপ লাগাই লাগাই খেলতাম। ছোটকালের দিনগুলা খুব ভালোই লাগছে আর কি। আর আজকে কিন্তু আমি আবারও কোন জায়গায় এসেছি আপনারা কি জানেন? আমি আজকে এসেছি আবারও যমুনা সেতুর ধারে নাকি চায়নাবাঁধে আর কি। আমাদের সিরাজগঞ্জ চায়নাবাঁধে আসছি। আপনারা বলতে পারেন মাঝে মাঝে আপনি এখানে আসেন, আমার মাঝে মাঝে আসতে এখানে আসতে খুব ভালো লাগে, এই কারণে আমি মাঝে মাঝেই আসি আর কি। আর এগুলার উপর দাঁড়াইতে তো আরো ভালো লাগে, কিন্তু ভয় করে যদি পড়ে যায়। যে বাবা বাতাস। তারপরে যে এই গাছগুলা আরো অনেক সুন্দর। এগুলাই তো নাকি বাসা বাড়ি ই করে রাখে নাকি, এ গাছ নাকি অন্য গাছ,
বলতে পারি না।
কিন্তু সুন্দর, কিন্তু অনেক সুন্দর দেখছে, পাতাগুলো অনেক সুন্দর দেখার শোভা আর কি। আপনারা চাইলে এই জায়গা থেকে নিয়ে যাইতে পারেন আর কি। আমার তো বাড়ি ঘর নাই যে নিয়ে যাওয়া করে দিম বা রাখবো, অনেক অ্যাভেলেবল। যাই হোক, যমুনা সেতু দেখাও, এই জায়গা থেকে যমুনা সেতু দেখা যায়, দেখাইছো? জুম করো, দেখা যায়, গোলা দেখা যায়। তবে আমাদের এই সিরাজগঞ্জ জেলায় এ জায়গায় আসলে আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে আর কি। ঢেউগুলা কি উঠতেছে দেখছো?
এই আগ্রার গোটা নিয়ে বিবাদ হইতো
আগ্রার গোটা নিয়ে কি হয়েছে?
আগে স্কুলে, খুব ঝগড়া লাগতো আমাদের বান্ধবীদের সাথে ঝগড়া লাগতো এই আগ্রার গোটা নিয়ে।
আগ্রার গোটা নিয়ে
মানে স্কুল ছুটি দিত, নিয়ে মাথার মধ্যে দিয়ে দিতাম, আর সারাইতে পারতো না, এটা নিয়ে ঝগড়া হইতো।
আই সব আমি তোমাকে দিয়ে ট্রাই করে দেখাই দিই, এরকম কে কে খেলছেন।
দেখাও, আইসো।
আরে খোলা যায় বাবা, এই যে আমার ছেলেকে দিয়ে ট্রাই করে দেখাচ্ছি, এরকম কে কে খেলছেন অবশ্যই বলবেন।
ভালো লাগে কিন্তু।
গা লাগে না। এই যে
এই যে,
সুন্দর দেখা যাইতেছে আমার ছেলেকে দেখে।
আচ্ছা যাই হোক।
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
না বলো।